বন্ধুরা, আজকে জানব চট্টগ্রাম পুনরুদ্ধার ইতিহাসের চতুর্থ পর্ব সম্পর্কে। চলুন জেনে নেই ইতিহাসটা। বুজুর্গ উমেদ খাঁর চট্টগ্রাম দুর্গ বিজয় বাংলা দেখল তার সালাউদ্দিন আইয়ুবীকে। জানুয়ারির শেষ দিকে এসে বুজুর্গ উমেদ খাঁর বাহিনী মূল চট্টগ্রাম নগরে এসে পৌঁছায়। এদিকে সমুদ্র পথেও মুঘল বাহিনী নৌসেনাপতি ইবনে হুসেন মনসুর খাঁর নেতৃত্বে চট্টগ্রামে নোঙ্গর করতে সক্ষম হয়। স্থল ও নৌ দুই বাহিনী মিলিত হয়ে 1966 সালের 24 জানুয়ারি আক্রমণ করে আরাকানদের উপর। আরাকানদের শক্ত ঘাঁটি চাটগিসা কিল্লায় তথা আন্দর কিল্লায় টানা 3 দিন রক্তক্ষয়ী সংঘর্ষ হয় মুঘল এবং মগদের। অবশেষে 26 জানুয়ারি পদানত হয় আরাকান বাহিনী। 1966 সালের 27 জানুয়ারি বিজয়ী বীরের ভেসে আন্দরকিল্লা দুর্গে হেলালি নিশান ওড়ান সেনাপতি উমেদ খাঁ। মুঘল বাদশাহ আওরঙ্গজেব তথা বাদশাহ আলমগীরের নির্দেশে চট্টগ্রামের নতুন নামকরণ করা হয় ইসলামাবাদ। শত বৎসর ক্রুসেডারদের দখলে থাকা মুসলিম উম্মার প্রথম কিবলাকে দখলমুক্ত করে সুলতান আইয়ুবী যে অসাধারণ কীর্তি স্থাপন করেন, ঠিক তেমনই 100 বছর মগ আর পর্তুগিজদের দখলে থাকা বারো আউলিয়ার পুণ্যভূমি চট্টগ্রামকেও দখলমুক্ত করে অবিস্মরণীয় এক কীর্তি স্থাপন করেন বুজুর্গ উমেদ খাঁ। বারো আউলিয়ার পুণ্যভূমি চট্টগ্রামে যেন নতুন করে ইসলামের আবাদ করেন বুজুর্গ উমেদ খাঁ। তিনি চট্টগ্রাম জুড়ে অনেকগুলো মসজিদ, লাইব্রেরি, সরাইখানা স্থাপন করেন। আন্দরকিল্লা শাহী জামে মসজিদ, চন্দনপুরার হামিদিয়া তাজ মসজিদ, বটতলির বায়তুল হামদ হাশেমি মসজিদ, চট্টগ্রামের বায়েজিদ থানার অন্তর্গত মিরসরাইয়ের শায়েস্তাখাঁ মসজিদ আজও বুজুর্গ উমেদ খাঁর কীর্তি জানান দেয়। শুধু মসজিদ নির্মাণ বা ইসলামের বিকাশ সাধন করে থেমেছিলেন না বুজুর্গ উমেদ খাঁ। তিনি ছিলেন একজন দক্ষ প্রশাসক, আর তাই বাদশাহ আওরঙ্গজেব তাকে নবাব উপাধি প্রদান করে চট্টগ্রামের শাসনভার প্রদান করেন। বুজুর্গ উমেদ খাঁ নিযুক্ত হলেন চট্টগ্রামের প্রথম মুঘল ফৌজদার। ফৌজদার হয়েই তিনি সমগ্র চট্টগ্রামকে অনন্যভাবে গড়ে তোলেন, তৈরি করেন সুদক্ষ প্রশাসন, সিস্টেমেটিক রাজস্ব ব্যবস্থা এবং সুদৃঢ় প্রতিরক্ষা ব্যবস্থা।